বারুঘাটু কুসুমডাঙ্গা পরব, বিখ্যাত মুরগি লড়াই। বাইকে বাইক, লোকে লোকারণ্য, দেখেই বোঝা যাচ্ছে যে কুসুমডাঙ্গা বিখ্যাত মুরগি লড়াইয়ের জায়গা, একদম দেখার মতো জায়গা। মানুষে মানুষ, যেদিকে চোখ দেয় বাইক, বাইক স্ট্যান্ড, বাইক স্ট্যান্ড। দেখছেন বাইক স্ট্যান্ড কীরকম। তো এটা ঝাড়গ্রাম জেলার মধ্যে কি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও বলা যায় বিখ্যাত মুরগি লড়াইয়ের জায়গা। 3 দিন ধরে হচ্ছে এই মেলাটা। এই সাইডেও দেখুন কীরকম বাইক স্ট্যান্ড। ওই সাইডে যাত্রা প্যান্ডেল, আজকে যাত্রা আছে, আদিবাসী যাত্রা। এরকম রাস্তার ধারে ধারেই সব কিছু স্টল আছে, ফুচকা স্টল থেকে শুরু করে ওই পিছন দিকেও আছে অনেক রকম স্টল। তো আমরা বড় মোরগ লড়াই সামনের দিকে যাচ্ছি। এইভাবে পাহুড় নিয়ে আনছে মানুষগুলো। অনেকগুলো আখড়া আছে এই মুরগি লড়াইয়ের জন্যে। এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত আকারে এতগুলো আখড়া আছে মুরগি লড়াইয়ের দেখার মতন জায়গা। এই সাইডে অনেক বড় বড় দোকান, ঝিলাপি আর ঝিলাপি, রাস্তার সাইডে শুধু ঝিলাপি, বড় বড় ঝিলাপি, দেখার মতো ঝিলাপি। দেখছেন ঝিলাপি কি হারে আছে। এইখানে পুজোর থান আছে, এখানে পুজো দেওয়া হয়। লেগ পিস, লেগ কাটলেট, এইভাবে দেখছেন বড় বড় মুরগি, এইগুলো বড় জাতের মুরগি সব। ᱪᱚ ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱧᱮᱞ ᱜᱟᱱᱚᱜᱼᱟ। হ্যাঁ, মুরগি লড়াই দেখানোর চান্স পাচ্ছি না, খুবই ভিড়। বড় মুরগি লড়াইয়ের জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করছি। অনেক কষ্টে পাওয়া জায়গা থেকে আমরা একটু দেখে নিচ্ছি। খুব কষ্টের মধ্যে বড় মুরগির লড়াই দেখা সম্ভব হলো। একদম এমন জাম ছিল। আজকে শশা খেয়ে নি। যেদিকেই চোখ দেয় সেদিকেই লোক আর লোক।
লোক আর লোক, লোকের গাদা। লোকারণ্য, লোকে লোকারণ্য, এমন লোক, যেদিকেই তাকায় সেদিকে। বড় সাইজের মুরগির আড়ত এইখানে হোল্ড করে রেখেছে।
আমি কি করে বাঁধবো? বাঁধে আসো বাঁধ। হ্যাঁ, তখন লাইন আসছে, ওইগুলো আসবে না, না বাচ্চা লাগছে না, বাচ্চা লাগলে বাদ দিলে আসবে না।
ঠিক আছে।
জিজ্ঞাসা কর না, জিজ্ঞাসা কর।
মুরগি মুরগি, যেদিকেই তাকাবেন সেদিকেই মোরগ। দেখছেন মুরগি লড়াই কাকে বলে? হ্যাঁ, ওনার ধারে বন ᱧᱮᱞ, যেদিকে চোখ যায় সেদিকেই মুরগি। তো খুব সৌভাগ্য হয়েছিল, একজন আমাদের জানা ছিল কোন সাইডে বড় মোরগের লড়াই হয়, নাহলে এতগুলো আখড়া আছে, প্রত্যেক আখড়াতে কিন্তু বড় মুরগির লড়াই দেখতে পাওয়া যায় না। কিন্তু আমাদের জানা ছিল বলে সেই জায়গায় গিয়ে আমরা দেখে আসলাম। অনেক লোক কিন্তু বড় মুরগি লড়াই দেখার আশায় এই কুসুমডাঙ্গা মোরগ লড়াই আখড়াতে আসে, মেলাতে আসে। হাঁড়ি ভাটি আর হাঁড়ি ভাটি, জন দিকেই তাকায় সেদিকেই হাঁড়িয়া ভাটি। ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱫᱟᱭ?
ᱚᱱᱟ ᱢᱟᱞ ᱠᱚ ᱡᱩᱛᱟ᱾ ᱦᱮᱸ, ও ইয়ে ᱫᱚ ᱞᱟᱜᱟᱣ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱟᱫᱟ᱾
টার্কি মুরগি এখানে বিক্রি চলছে। হ্যাঁ, কত করে পিস বলছে? কত করে পিস এগুলো? জোড়া 120 টাকাতে টার্কি। তো হয়ে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।